হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ, পরিচালক Camelia Freelancing it. তো ভিউয়ার্স, আমার যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে দেখেন অলরেডি নয় হাজার একশো বারো ডলার আমি এই অ্যাড অ্যাকাউন্ট থেকে স্পেন্ড করছি। তো আপনারা যখন আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্সটি কমপ্লিট করবেন, তখন আপনিও এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট পরিচালনা করে আপনি অনেক ধরনের বিজনেস রান করতে পারবেন, ঠিক আছে? তো ফেসবুকের অ্যাডভার্টাইজমেন্ট এই একটা বিষয় যদি আপনি ভালোভাবে শিখেন, তাহলে আপনি ফিউচারে ই কমার্স টাইপের যত বিজনেস আছে, অনেকে অনেক সময় দেখবেন আপনারা ফেসবুক পেজে অনেক মেয়েরা, মহিলারা বা অনেক তরুণ যারা আছে, তারা কিন্তু মধু বিক্রি করতেছে, কেউ দেখেন যে বিভিন্ন ডায়াবেটিসের প্রোডাক্ট বিক্রি করতেছে, কেউ জুতা বিক্রি করতেছে, কেউ থ্রি পিস বিক্রি করতেছে, হ্যাঁ, অনেকে দেখেন যে টি শার্ট বিক্রি করতেছে। তো আপনারা ফেসবুকে যত প্রকার অ্যাডভার্টাইজমেন্ট দেখেন যে প্রোডাক্ট বিক্রির জন্য, সবগুলাই কিন্তু এই ফেসবুক অ্যাডসের মাধ্যমে, ঠিক আছে? তো আপনারা এই যে ডিজিটাল মার্কেটিং কোর্সটা আমরা যে ফ্রি শেখাচ্ছি, তো আপনারা ভাববেন না যে এটা যে ভাইরা ফ্রি শেখাচ্ছে এটা কি না কি, আসলে সেটা নয়। এই ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট, এখানে গুগল অ্যাডভার্টাইজমেন্ট, এখানে বিং অ্যাডভার্টাইজমেন্ট, এখানে একটা ফেসবুকের যে বিজনেস কীভাবে হ্যান্ডেল করে, ই কমার্সের যে বিজনেসটা আপনি কীভাবে হ্যান্ডেল করবেন স্টার্ট টু ফিনিশড, এবং সঠিক এবং প্রপার গাইডলাইনটাই আপনাদেরকে দেখানো হবে, শেখানো হবে, ঠিক আছে? তো এখানে এই কোর্সটা পরিপূর্ণভাবে আপনাকে শেষ করতে হবে। আপনারা করেন কি, আসলে আমরা যেটা বরাবরই দেখি যে শুরু করতে না করতেই আমরা শেষ করে ফেলি, মানে ধৈর্য তো নাই, কাজটা যে আমি শিখব টাকা দিয়েও কিন্তু কাজটা আমরা পরিপূর্ণভাবে শিখি না। তো এটাই বারবার আমরা ভুল করি। যে কোনো জিনিস, যে কোনো কাজ আপনারা চ্যালেঞ্জ হিসেবে নেবেন যে মানুষ পারলে আমি কেন পারবো না, এবং আপনিই পারবেন। আজকে পারেন নাই কালকে পারবেন, কালকে পারেন নাই পরশু দিন পারবেন, কিন্তু আপনি পারবেন, এই কনফিডেন্সটা আপনার ভিতরে রাখবেন। তো এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা আমি আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত তিনটা মাস লেগে থাকবেন। এই সেম কোর্সটা অন্যান্য IT, এই সেম কোর্সটায় অন্যান্য IT দেখেন যে বিশ হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, কেউ আট হাজার টাকা। আমাদের দেশে এমনও কিছু সুনামধন্য IT আছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিচ্ছে এই শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং কোর্সটা, ঠিক আছে? তো আমরা সম্পূর্ণ বিনামূল্যে শেখাচ্ছি। এটা শেখানোর কারণ হচ্ছে যে আপনারা আগে একটা প্ল্যাটফর্ম ভালোভাবে শিখেন। ফ্রিল্যান্সিং সেক্টরে যতগুলো সেক্টর আছে, যতগুলো কাজ আছে, আপনি যেই কাজই করেন না কেন আপনাকে ডিজিটাল মার্কেটিংটা আগে জানাটা জরুরি। তো ডিজিটাল মার্কেটিং যদি আপনি জানেন, এরপরে আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি ভালো কিছু করতে পারবেন। এটা হচ্ছে মার্কেটিং প্রক্রিয়া, অনলাইন ভিত্তিক যত প্রকারের মার্কেটিং আছে সবগুলো মার্কেটিংয়ের সমন্বয়কে মূলত ডিজিটাল মার্কেটিং বলা হয়। আর আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্স কোর্সে কিন্তু অনেক কিছু আছে। আপনারা ওই যে আমাদের কোর্সের ডিটেলসটা দেওয়া হয়, মাঝে মাঝে আমি দিই, সেটা আপনারা দেখবেন। এখানে একবারে অ্যাডভান্স লেভেলের, এখানে নর্মাল কোনো মানে ডিজিটাল মার্কেটিং আপনাদেরকে শেখানো হয় না, হবে না, ঠিক আছে? এটা পুরো অ্যাডভান্স লেভেলের ডিজিটাল মার্কেটিং শেখানো হবে।
এই ডিজিটাল মার্কেটিং যারা শিখবেন ভালোভাবে, আপনি চাইলে এমন কোনো প্রোডাক্ট নাই যে সেল করতে পারবেন না। আপনি নিজের বিজনেস দাঁড় করতে পারবেন, নিজের ব্র্যান্ড প্রমোশন করাতে পারবেন, আপনি মানুষের বিজনেস প্রমোশন করতে পারবেন, লোকাল মার্কেট প্লেসে বুস্টিং সার্ভিস দিতে পারবেন, এজেন্সি খুলে এজেন্সি সার্ভিস দিতে পারবেন আপনারা। তারপর ইন্টারন্যাশনাল যে ক্লায়েন্ট আছে ফাইবার এবং আপওয়ার্ক, সেখানেও সার্ভিস দিতে পারবেন, ঠিক আছে। তো আপনার নিজস্ব যদি কোনো প্রোডাক্ট সার্ভিস নাও থাকে, আমাদের আরও একটা সাইট আছে ক্যামেলিয়া টি শার্ট, আপনি সেখানে একজন অ্যাফিলিয়েটর হিসেবে অ্যাকাউন্ট খুলে এই ফেসবুক অ্যাডস পরিচালনার মাধ্যমে সেখান থেকেও কিন্তু টি শার্ট বিক্রি করতে পারবেন। আপনাকে ডেলিভারি দেওয়ার কোনো প্যারা নিতে হবে না বা প্রোডাক্ট সোর্সিং করারও কোনো প্যারা নিতে হবে না। ডেলিভারি করার দায়িত্ব আমাদের, প্রোডাক্ট প্রিন্ট করার দায়িত্ব আমাদের। আপনি শুধু জাস্ট সেল জেনারেট করে আপনার কমিশন আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে এক হাজার টাকা হলে কমিশন পাওয়া যায়। তো যাই হোক, এই কাজটা করার জন্য মানে যা যা দরকার আপনারা স্টার্ট টু ফিনিশ সব কিছু দেখানো হবে, শেখানো হবে। জাস্ট আপনারা তিনটা মাস আমাদের সাথে লেগে থাকবেন, ছত্রিশটা ক্লাস কমপ্লিট করবেন এবং হোমওয়ার্কগুলো যথাযথ সময়ে কমপ্লিট করবেন এবং প্রয়োগ করবেন, ঠিক আছে। শুধু কাজ শিখলেন আর ফালাই রাখলেন, বসে থাকলেন, কাজ করলেন না, এটা করলে হবে না। আপনার আমরা আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দেব। আপনি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে নিজের ক্যারিয়ার বিল্ড আপ করেন, ভালো কিছু করেন, ভালো একটা জায়গায় যান, এটাই আমাদের প্রত্যাশা। তো আপনারা বেশি বেশি আমাদের যে এই গ্রুপে জয়েনের যে লিঙ্কটা আছে, আপনাদের যারা ফ্রেন্ড আছে, পরিবারের লোকজন আছে, তাদেরকে শেয়ার করবেন, তারাও যাতে এই কোর্সটা করে এখান থেকে বেনিফিট হতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া এবং প্রত্যাশা। পরিশেষে আমাদের এখানে কোর্স করে যদি ভালো মনে হয় তো মানুষের সাথে এই বিষয়ে শেয়ার করবেন যে হ্যাঁ, ওইখানে একটা ফ্রি কোর্স আছে, আপনারা করতে পারেন। তো কোর্স করেন, আর্নিং করেন বা ভালো একটা পর্যায়ে যান, আমরা এটা প্রত্যাশা করি। এবং আমাদের দেশে যাতে তরুণ উদ্যোক্তা তৈরি হয়, কেউ যাতে বেকার না থাকে। এই যে দেখেন ছয়শো ছিয়াত্তর ডলার স্পেন্ড করেছে, ঠিক আছে। দেখেন সাত হাজার আটশো ষাটটা মেসেজ, এখানে অষ্টাশি ডলার, এগুলো সব ডলার, এই যে দুশো দুই, এই যে চারশো উনত্রিশ ডলার, এই যে আটশো পঁচাশি ডলার, এখানে আটশো অষ্টাশি ডলার। হ্যাঁ, এইভাবে আমি এখানে হাজার হাজার ডলার স্পেন্ড করছি, প্রায় নয় হাজারের মতো। এখানে চোদ্দোশো তেত্রিশ ডলার, এখানে চুয়াল্লিশ ডলার, এখানে একশো আঠারো, ষোলো, এই চারশো একুশ ডলার। তো এরকম আপনারা হাজার হাজার ডলার ইনকামও করতে পারবেন, হাজার হাজার ডলার কিন্তু স্পেন্ডও করতে পারবেন। তো এখানে আয় হইছে বিধায় কিন্তু এই টাকাটা স্পেন্ড করা সম্ভব হয়েছে, আয় না হলে কিন্তু এটা সম্ভব ছিল না। তো এই পর্যায়ে যাইতে গেলে আপনাকে কাজটাকে শিখতে হবে। তো ডিজিটাল মার্কেটিং এটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম এবং বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার প্ল্যাটফর্ম। আপনারা এই কাজটা শিখেন, শিখে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনারা এই বিজনেস শুরু করেন। এই যে টুলস সেলিং, ঠিক আছে, আপনার যে কোনো ডিজিটাল প্রোডাক্ট, ডিজিটাল সফটওয়্যার এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। তো সব ধরনের সোর্সিং এবং সেল কীভাবে করবেন ক্লাসে স্টার্ট টু ফিনিশ সব কিছু দেখানো হবে। এটার জন্য যা যা লাগে সবগুলো ম্যাটেরিয়ালস রেডি করে আপনারা বিজনেসটাকে রান করাবেন, আমরা সাপোর্ট দিব, আপনাকে রাস্তা দেখাবো। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন।
তো আমাদের জন্য শুধু দোয়া করবেন, এতটুকুই প্রত্যাশা করি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ক্লাস শুরু হবে আঠাশ তারিখ, আঠাশ আট দুই হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা থেকে আটটা। গ্রুপে আমি মাঝে মাঝে রুটিন দিয়ে থাকি, আপনার রুটিনটা দেখবেন। তো এই হচ্ছে বিষয়। তো সবাই মনোযোগ সহকারে কোর্সটি স্টার্ট টু ফিনিশ, মোট কথা ছত্রিশটা ক্লাস শেষ করবো। জীবনে বহুত সময় বহুখানে ব্যয় করছি। আর একবার এখানে ফ্রি আপনারা দুইটা মাস, তিনটা মাস আর কি, তিন বারং ছত্রিশ, মাসে বারোটা ক্লাস হবে, সপ্তাহে তিনটা, তিনটা মাস এখানে সময় স্পেন্ড করেন। এখান থেকে কি পরিমাণ আপনি বেনিফিটেড হবেন কোর্সটা কমপ্লিট করার পরে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।